উইন্টার ফুয়েল পেমেন্ট বন্ধ ঘোষণা করেছিল লেবার সরকার, তবে এবার তারা সুখবর দিয়েছে। তারা বলছে, প্রায় 75,000 মানুষ নতুন করে উইন্টার ফুয়েল পেমেন্ট পাওয়ার যোগ্য হবে। কারণ হিসেবে ডিপার্টমেন্ট ফর ওয়ার্ক অ্যান্ড পেনশনের পক্ষ থেকে বলা হয়েছে, নতুন করে 74,400 জন মানুষ পেনশন ক্রেডিটের জন্য আবেদন করেছেন। ফলে তারা যদি পেনশন ক্রেডিট পাওয়ার যোগ্য হন, তাহলে তারা উইন্টার ফুয়েল পেমেন্টও পাবেন, যেটি মাসে প্রায় 100 থেকে 300 পাউন্ড পর্যন্ত হতে পারে। আপনারা জানেন, গত কয়েক যুগ ধরে উইন্টার ফুয়েল পেমেন্ট দেওয়া হচ্ছিল যারা পেনশনভোগী তাদেরকে, কিন্তু বর্তমান লেবার সরকার গত 29 জুলাই চ্যান্সেলর রেচেল রিভস তিনি উইন্টার ফুয়েল পেমেন্ট বন্ধ করার ঘোষণা দিয়েছিলেন। কারণ হিসেবে তিনি বলেছিলেন, বিগত কনজারভেটিভ সরকারের আমলে 22 বিলিয়ন পাউন্ডের একটি ঘাটতি রয়েছে, যে ঘাটতি পূরণ করতে সরকারকে অনেক কঠোর পদক্ষেপ নিতে হচ্ছে। সেজন্যই তারা উইন্টার ফুয়েল পেমেন্ট বন্ধ করেছিলেন। যদিও বলা হয়েছিল শুধুমাত্র যারা পেনশন ক্রেডিটে আছেন কিংবা ইউনিভার্সাল ক্রেডিটে যেসব পেনশনভোগী রয়েছেন তারাই উইন্টার ফুয়েল পেমেন্ট পাবেন। এই জন্য প্রায় বলা হচ্ছে কয়েক মিলিয়ন মানুষ যারা পেনশন ক্রেডিট পাওয়ার যোগ্য কিন্তু আবেদন করেননি, তাদেরকে আবেদন করার জন্য সরকারের পক্ষ থেকে অনুরোধ জানানো হয়েছিল। এই জন্য একটি অ্যাওয়ারনেস ক্যাম্পেইন চালানো হয়েছিল সেপ্টেম্বর মাসের প্রথম সপ্তাহে। সেই অ্যাওয়ারনেস ক্যাম্পেইন সহ বিভিন্নভাবে সরকার যখন উৎসাহিত করেছে, তাতে করে সেপ্টেম্বর মাস জুড়ে যে হিসাব Department for Work and Pension প্রকাশ করেছে, তাতে দেখা যাচ্ছে 74,400 জন মানুষ পেনশন ক্রেডিটের জন্য নতুন করে আবেদন করেছেন। ফলে সরকার আশা করছে যারা আবেদন করেছেন তারা উইন্টার ফুয়েল পেমেন্টও পাবেন। এর পাশাপাশি এসব আবেদনকারী যদি যোগ্য হন, তাহলে বছরে 3,900 পাউন্ড পেনশন ক্রেডিট পাবেন, যেটি এতদিন ধরে তারা পাচ্ছিলেন না। সরকারের পক্ষ থেকে এটাকে ইতিবাচক হিসেবে দেখা হচ্ছে। যদিও উইন্টার ফুয়েল পেমেন্ট বন্ধের কারণে সমালোচনার মুখে পড়েছে সরকার। গত মাসে অনুষ্ঠিত লেবার দলের কনফারেন্সে United general secretary Sharon Graham তিনি বলেছেন, যুক্তরাজ্য হচ্ছে ষষ্ঠ ধনী দেশ, সুতরাং তাদের উইন্টার ফুয়েল পেমেন্ট বন্ধ করা উচিত হয়নি। এছাড়া আরও একজন শ্রমিক নেতা তিনি বলেছেন, উইন্টার ফুয়েল পেমেন্ট বন্ধ করার কারণে লেবার সরকারের যে ভালো ভালো কাজগুলো সেগুলো ম্লান হয়ে যাচ্ছে। এই অবস্থায় অবশ্য সরকার আশা করছে যারা পেনশন ক্রেডিটের জন্য নতুন করে আবেদন করেছেন তারা সহ মিলে একটি বৃহৎ অংশ পেনশনভোগী যারা আছেন তারা উইন্টার ফুয়েল পেমেন্ট পাবেন এবং যারা এখনও আবেদন করেননি পেনশন ক্রেডিটের জন্য তাদেরকে আবেদন করার জন্য সরকারের পক্ষ থেকে অনুরোধ জানানো হচ্ছে, যাতে করে তারা বছরে 3,900 পাউন্ড যেমন পাবেন, সাথে সাথে উইন্টার ফুয়েল পেমেন্টও পেতে পারেন। Sarwar Hossain, Top News, London.